আমরা যখন মোটরসাইকেলে মুভ করি তখন আমাদের গতি থাকে 80 থেকে 150 ফিট পার সেকেন্ড। এখন থামার জন্য আমার দরকার হচ্ছে 2 সেকেন্ড বা নিয়ন্ত্রণ করার জন্য। 80 ফিট যদি পার সেকেন্ডে আপনি মিনিমাম চলে থাকেন তাহলে 2 সেকেন্ড কত হয়? 160 ফিট। 160 ফিট দূরত্ব থেকে আপনাকে ব্রেকটা করতে হবে বা ব্রেকের প্রস্তুতি নিতে হবে, তাহলে আপনি সঠিক জায়গায় থামতে পারবেন। এখন আপনি ব্রেকের সময় যদি ডাউন the road তাকায় থাকেন বা খুব ক্লোজ তাকায় থাকেন, 20 ফিট, 30 ফিট, 50 ফিট এরকম ডিস্টেন্সে যদি তাকায় থাকেন তাহলে তো ব্রেকটা আপনার সহজ হওয়ার কথা না। এই জন্য মাথায় রাখতে হবে কখনো ব্রেক করতে হলে চোখে চোখ রেখে ব্রেক করার প্র্যাকটিসটা আপনাকে করতে হবে। এখন ডাউন the road তাকাইলে বা ক্লোজ তাকাইলে আপনার ব্রেকটা ঠিকমতো হবে না এবং হ্যান্ডেল বারটাও স্কোয়ারা থাকবে না, ডানে বামে ঘুরে যাবে। ঠিক আছে, এখন আমরা ব্রেক করব, মুখ দিয়ে ঘুরে আসবেন সোজা, আমার চোখে চোখ রেখে কিন্তু হাতে পায়ে শক্ত করে না, সফটলি ব্রেকটা করবেন, তাহলে আপনার মাসেল মেমোরি কাজ করবে। চোখে চোখ রেখে যখন করবেন তখন কি পরিমাণে প্রেশার করা লাগবে আপনার মাসেল মেমোরি তখন সেটা বলে দেবে, আপনার ডিসিশন নেওয়ার দরকার হবে না। আর সেই সময় 1 সেকেন্ডের কম সময় আমরা শূন্য বেশি থাকতে পারি, সেই সময় জাস্ট আমার হাতের ব্রেকটা ধরাই থাকবে, শুধুমাত্র পায়ের ব্রেকটা ছেড়ে পা দুটো ল্যান্ডিং করবো। ওকে, মুভ দেন। এই কমাই ক্লাস ধরে স্লো করি আগে, হ্যাঁ তারপর করি, আসুন ওইদিকে তাকিয়ে ব্রেক করবেন, এখানে থামবেন। এই হ্যাঁ আসেন, কমান ক্লাস ধরেন, কমান ক্লাস ধরেন, ব্রেক দূরে তাকিয়ে পা দুটো ল্যান্ডিং হবে, দুটা একসাথে। এই এবার হয়েছে পারফেক্ট ব্রেক হয়েছে। তাহলে এই প্র্যাকটিসটা এখন আপনাকে করতে হবে, মানে স্মুথ থামাটা শিখতে হবে। কোনো কিছু কুইক না, মোটরসাইকেল কোনো ফাস্ট কোনো কিছুর আসলে নিয়ম নাই। ফাস্ট করবেন আপনার রেস ট্র্যাকে, আপনার সেফ থাকতে হলে স্লো, সব কিছু খুব রিল্যাক্স যেন হয়, কমফোর্টেবল হয়। আবার মুভ দেন, মুভ দেন।